তিনটি জিনিস আপনার ঘরে থাকলে ওই তিন জিনিসের কারণে আপনার ঘরে জিন বসবাস করবে। এই জন্য এই তিনটা জিনিস কখনো ঘরে রাখবেন না। এবং আমরা বললে খেয়াল করবেন, অধিকাংশ বাসায় এই তিনটা জিনিস থাকে, যার কারণে আমাদের এখন ঘরে ঘরে জিনের সমস্যা। আপনার ঘরে বাচ্চা থাকলে, আপনার ঘরে অন্য সদস্যরা থাকলে এই জিনের প্রভাব থেকে তারা মুক্ত হতে পারে না, কারণ এই তিনটা জিনিস আপনার ঘরে আছে। এর মধ্যে 1 নম্বর হচ্ছে পুতুল থাকা। ঘরে যদি পুতুল থাকে, এবং অনেক বাসা বাড়িতে ঝুনঝুনি আছে, যেটা ঝনঝন করে বাজে, বাচ্চাদেরকে খেলার জন্য অনেক সময় দিয়ে রাখেন আপনারা। তো এই ঝুনঝুনির মধ্যে, পুতুলের মধ্যে জিন, দুষ্ট জিন, শয়তান এরা বসবাস করে। তো আপনার ঘরে যদি এমন জিন থাকে, এই পুতুল থাকে, সেটা যে কোনো কিছুর পুতুল হতে পারে, প্রাণীর আর কি, মানুষের হোক, বিভিন্ন পশু পাখির হোক, এই পুতুল যদি থাকে, ওটা আজকে ঘর থেকে ফেলে দেন। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে এই পুতুল থাকে, মানুষের ছবি থাকে, রহমতের ফেরেশতা ওই ঘরে আসে না। আর রহমতের ফেরেশতা না আসলে কে আসবে? অবশ্যই অটোমেটিকলি শয়তান ঢুকবে, জিন, দুষ্ট জিনগুলো ঢুকবে। এজন্য আপনার ঘরে যদি পুতুল থাকে, মানুষের আকৃতির হোক, কোনো প্রাণীর আকৃতির হোক, ওইটা আজকেই আপনি ফেলে দিন। ওইটার কারণে আপনার ঘরে দুষ্ট জিন বসবাস করছে। এরপরে 2 নম্বর হচ্ছে, ঘরে যদি কোনো নাপাকি জিনিস আপনি সবসময় রেখে দেন। অনেক বাসাবাড়িতে, বিশেষ করে যে বাসাবাড়িগুলোতে বাচ্চা থাকে, নাপাক পোশাক, নাপাক জিনিসপত্র সাথে সাথে ওইগুলো না ধুয়ে তারা জমা করে রাখে, পরে একবারে ধুবে। আপনি এটা করবেন না। নাপাক জিনিস কখনো আপনি ঘরে রাখবেন না। যেই ঘরে নাপাক জিনিস থাকে, ওই ঘরে দুষ্ট জিন এবং শয়তান খুব বেশি বেশি আসতে থাকে। এজন্য মনে রাখবেন যে নাপাক কোনো কিছু আপনি ঘরে রাখবেন না, কারণ দুষ্ট জিনদের সবথেকে পছন্দের জিনিস আর জায়গা হলো নাপাক। এজন্যে হাদিসের মধ্যেও এসেছে যে দুষ্ট জিনরা অনেক সময় বাথরুমে বসবাস করে, কারণ এটা নাপাক থাকে। এজন্য ঘরে কখনো নাপাক কোনো কিছু রাখবেন না। আর 3 নম্বর হচ্ছে, অনেকে শখ করে পশু পাখির কিংবা প্রাণীর চামড়া ঝুলিয়ে রাখে। তো চামড়া ঝুলিয়ে রাখবেন না, কারণ এই চামড়াগুলোর মধ্যে দুষ্ট জিন এবং শয়তান বসবাস করতে পারে। আর যেই তিনটা জিনিসের কথা বললাম, এগুলো থাকলে এইখান থেকে আপনার সন্তানের জন্যে, আপনার নিজের জন্যে, যদি বাসা বাড়িতে ছোট্ট বাচ্চারা থাকে, তাদের জন্যে মারাত্মক ক্ষতির কারণ হবে। কারণ দুষ্টু জিন, তাদের যে তাসির, এটা এখন ঘরে ঘরে শুরু হয়ে গেছে। আমাদের কাছে যে কি পরিমাণ এই সমস্ত বিষয় নিয়ে ফোন আসে, অনেক সময় দেখবেন বাচ্চা পড়াশোনায় মনোযোগ নেই, অতিরিক্ত জেদ করে, খাবার খাওয়াচ্ছেন এরপরেও ও শুকিয়ে যাচ্ছে। অনেকেই ডাক্তারের কাছে যায় কিন্তু কোনো প্রতিকার পায় না, বুঝতে পারে না যে আসলে প্রবলেমটা কোথায়। আপনি সব করছেন ওর জন্য, এরপরেও আপনি ওকে ঠিকঠাক মতো রাখতে পারেন না, অতিরিক্ত জিদ করে। এই সমস্ত একটা বড় কারণ হচ্ছে জিনের তাসির। যখন জিনের তাসির বাচ্চাদের উপরে পড়ে, ওরা এমন অ্যাবনর্মাল বিহেভিয়ার করে। এজন্য এগুলো থেকে বাঁচতে চাইলে অবশ্যই আপনি এই তিনটা জিনিস ঘরে রাখবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝে আমল করার তৌফিক দিন।